রাহুল, কিছু ভাবলে?
কি বিষয় বলো তো?
কেন চাকরির? বাবা তো সেই কবে থেকে জেদ ধরে বসে আছে, চাকরিজীবী ছেলে ছাড়া আমার বিয়েই দেবে না।
তা করে নাও।
কেন
কারণ কারণ তো আমি চাকরি করব না।
চাকরি করবে না তো কি করবে?
কেন? বিজনেস, আর সেটাই তো হবে আমার profession.
তাহলে আমার কি হবে? আমি তো তোমাকেই ভালোবাসি, আর বাবা তো এইসব ছোটখাটো ব্যবসাদার ছেলের সাথে আমার কখনোই বিয়ে দেবে না।
আরে আমি একদিন দেখবে একদম নাম করা বিজনেসম্যান হব।
তা কিসের বিজনেস করবে বলে ঠিক করলে?
জানি না, মানে আমি এখনো ঠিকই করতে পারিনি।
হুম, বুঝলাম।
চলো ওদিকটা গিয়ে বসি।
চলো।
গিন্নি, এক গ্লাস জল দাও তো। কি গো, এক গ্লাস জল দাও।
এ নাও তোমার জল।
হুম, দিঘি ফিরেছে?
না, এখনো ফেরেনি।
কোথায় গেছে বলে গেছে?
বললো তো বান্ধবীর বাড়ি যাচ্ছি।
হুম, দেখো মেয়ে বড় হচ্ছে, একটু খেয়াল রেখো। শুনলাম তো কোন ছেলের সঙ্গে নাকি ঘুরে বেড়াচ্ছে এখন।
হ্যাঁ, রাখবো।
বাড়িতে বলেছো?
বাড়িতে বলার কি আছে, বাবা তো চাকরি ছাড়া দেবেই না, বলেই দিয়েছে একই জেদ।
চাকরি ছাড়া দেবে না, আর আমার তো অ্যাম্বিশন বিজনেস।
দেখা যাক কি হয়। একদিকে তোমার বিজনেসের চাপ, আর একদিকে বাবার চাকরির চাপ।
এই কটা ট্রেন গেল গো?
দুটোর, এখন তো দুটো বেজে গেছে। রাহুল, যাই করো একটু তাড়াতাড়ি করো প্লিজ, বাবা কিন্তু পাত্র খোঁজা শুরু করে দিয়েছে।
হুম,
কি হুম,
দেখছি।
তুমি যা মেধাবী ছাত্র আর তোমার যা রেজাল্ট আছে, তুমি কিন্তু চেষ্টা করলে একটা ভালো চাকরি পেয়েই যেতে।
I know, but I have no interest in any job. I want to do business and be a real businessman. Understand?
সেটা কবে হবে? আমরা বুড়ো বুড়ি হয়ে গেলে?
জানি না, হয়ে যাবে। এই চলো, ওটা যাক,
চলো।
চলো। এ ভাই, কি কুড়োচ্ছিস রে?
আমাকে কিছু বলছেন?
কি কুড়োচ্ছিস রে?
বোতল কুড়োচ্ছি বাবু।
কি হবে ওগুলো দিয়ে?
এইগুলো বিক্রি করব, বিক্রি করে অনেক পয়সা হবে।
কোথায়?
ওই ভাঙাচোরোর ঘরে বাবু।
এই সব থেকে অনেক টাকা ইনকাম করা যায় না রে?
এসব বিক্রি করে অনেক টাকা পয়সা পাওয়া যায়, অনেক ঘর বাড়ি করা যায়।
পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। বিজনেসের রাস্তা আমি পেয়ে গেছি। এই ভাঙাচোরার ব্যবসাই আমি করব। চল রাহুল, কিছু টাকা জোগাড় করতেই হবে, চল।
কি গো, ব্যস্ত?
হ্যাঁ, কেন বলো তো? দাঁড়া, আসো বাইরে আসো, একটু হিসাব করে নি, দাঁড়া।
বাবাকে না মা সব বলেছে তোমার আর আমার বিয়ের ব্যাপারে, তো বাবা তোমাকে দেখা করতে বলেছে।
হুম, আচ্ছা আচ্ছা,
তোমাকে কিন্তু আজ বিকালেই যেতে হবে, বাবা যেতে বলেছে। তুমি কিন্তু বিকালে অবশ্যই যাবে।
ওকে, যাবো বিকেলে তো?
আসছে তাহলে, বিকালে যেও কিন্তু।
ঠিক আছে।
চাটা খেয়ে নাও।
আসতে পারি?
হ্যাঁ এসো, বসো। থাক থাক, বসো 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 বসো। তুমি রাহুল?
আগে হ্যাঁ, আমি রাহুল।
কি পাস?
এমকম।
কি করা হয়?
তেমন কিছু না, ওই ছোটোখাটো একটা ব্যবসা।
চাকরির চেষ্টা করেছো?
চাকরিতে আমার ঠিক তেমন ইন্টারেস্ট নেই,
শুনলাম বিজনেস করছো, তা কিসের বিজনেস?
ওই ভাঙাচোরা ব্যবসা।
What rubbish! ও শোনো, চাটা খেয়ে যেও।
কিন্তু
কোনো কিন্তু নয়, তোমার সঙ্গে কথা আমার শেষ। চাটা খাওয়া হয়ে গেলে চলে যাও। দিঘির বিয়ে হয়ে যায় এক ইঞ্জিনিয়ার চাকরিরতা ছেলের সঙ্গে। তারপর 6টা বছর পার হয়ে যায়। রাহুলের ব্যবসা এখন অনেক বড়। সে এখন একজন বিখ্যাত বিজনেসম্যান। ইতিমধ্যে দিঘির বাবা মারা যায়। দিঘির হাজবেন্ড একটি কোম্পানিতে কাজ করে ইঞ্জিনিয়ারের পোস্টে। কাজ করতে করতে সে একদিন অসুস্থ হয়ে পড়ে। হসপিটালে ভর্তি হতে হয় তাকে। একটা ঔষধ আনতে দিঘি বাইরে আসে। সেই সময় রাহুল দেখতে যায় বিজনকে। এই বিজনই রাহুলের কোম্পানির একজন ইঞ্জিনিয়ার তথা দিঘির হাজবেন্ড। পথে দিঘির সাথে রাহুলের দেখা হয়।
দিঘি, তুমি এখানে?
তুমি এখানে কেন? বিজনের ওপরে কি করুণা করতে এসেছো?
মানে কি সব বলছো?
বিজনকে দেখতে এসছো তো?
হ্যাঁ, কিন্তু তুমি ওকে কিভাবে?
ভাগ্যের কি পরিহাস বলো, একদিন আমার বাবা তোমাকে অবজ্ঞা করে এক বড় ইঞ্জিনিয়ারের সাথে আমার বিয়ে দিয়েছিল, আর আজকে কিনা তোমার অফিসের সে একটা সাধারণ কর্মচারী, ওই আমার হাজবেন্ড।
জানো তো, আমার বাবা মারা যাওয়ার আগে নিজের ভুলটা বুঝতে পেরেছিলেন। তিনি মারা যাওয়ার আগে বলে গেছিলেন, যদি তোমার সাথে আমার কখনো দেখা হয় তাহলে যেন তোমাকে বলি যে তাকে ক্ষমা করে দেওয়ার জন্য।
আসলে কোনো বিজনেসই কিন্তু ছোট নয় দেখি। তাছাড়া সরকার কত চাকরি দেবে বলো তো? আর যদি বিজনেসটা কেউ না করে তাহলে তো লক্ষ লক্ষ ছেলেরা বেকার হয়ে যাবে। আর এই কোম্পানিগুলিই কিন্তু তাদের আয়ের উৎস, তাই না?
তুমিই ঠিক। আচ্ছা রাহুল, বিজন সুস্থ হবে তো? ওকে কিন্তু ঠিক করতেই হবে রাহুল, প্লিজ রাহুল, তুমি কিছু একটা করো, ওকে বাঁচাও রাহুল, আমার জন্য।